গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপরে হামলার প্রতিবাদে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশ জানিয়েছে, আজ থেকে সারা দেশে শুরু হচ্ছে বিশেষ চিরুনি অভিযান এবং অবিলম্বে হামলাকারীদের বিচারের দাবি সবাই জানিয়েছেন।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিচার্জের ঘটনায় উত্তাল দেশের রাজনৈতিক অঙ্গন। বিএনপি, জামায়াত, এনসিপি সহ আওয়ামী বিরোধী সব রাজনৈতিক শক্তি নূরের পক্ষে শক্ত অবস্থান নিয়ে তীব্র নিন্দা জানিয়েছে। এদিকে এই ঘটনাকে ঘিরে bangladesh সেনাবাহিনী ও সেনা প্রধানকে নিয়ে চীন থেকে এক ফেসবুক পোস্ট দিয়েছেন।
নূরকে মারাত্মকভাবে আহত করলো সেনাবাহিনী। হ্যাঁ, সেনাবাহিনী, পুলিশ কিছু দেখা গেছে, কিন্তু পুলিশের তরফ থেকে কোনো নির্দেশনা যায়নি, গেছে সেনাবাহিনীর তরফ থেকে। গণ অধিকারের অফিসের ভিতরে ঢুকে আসবাবপত্র ভাঙচুরের পাশাপাশি টয়লেট ভেঙেও নেতাকর্মীদের উপরে হামলা করছে সেনাবাহিনী।
যে ভাই তাল বাহানা করে জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর চক্রান্ত করছে, জিএম কাদেরকে বলতে চাই, পিঠের চামড়া থাকবে না। শেখ হাসিনা সেনাবাহিনীর ঊর্ধ্বতন পদে বিভিন্ন আওয়ামী ফ্যাসিবাদের দোসরদেরকে বসিয়েছে।
গণ অভ্যুত্থানের পরে যৌথ বাহিনীর এত দুঃসাহস আসে কোত্থেকে? যে এই বাহিনী যারা গত 16 বছর দিল্লির আধিপত্যবাদ কায়েম করেছে, তাদের এত বছরে তো এই মুরদ ছিল না দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আওয়ামী নেতা কর্মীদেরকে পিটাইতে। তো সাডেনলি এত দুঃসাহস, এত সাহসী ওনারা কেমনে হয়ে উঠল?
দর্শক, সাহস তো পায় ভারতের কাছ থেকে, কারণ ভারত এদেশের আওয়ামী পুলিশ এবং আওয়ামী সেনাবাহিনীদেরকে শুধু সাহস না, বরং প্রতিনিয়ত তাদেরকে উস্কানিও দিয়ে যাচ্ছেন। সেজন্যই কিন্তু এদেশে থেকেও এদেশের কিছু আওয়ামী সেনাবাহিনী এবং আওয়ামী পুলিশ এদেশের বিরুদ্ধে, এদেশের মানুষের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র জাল বনিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতা এবার এই জাতীয় পার্টির উপরেই কিন্তু ভর করে আওয়ামী সরকার আবারও ফিরে আসতে চায় এবং এই জাতীয় পার্টিকে সেভ করার জন্যই কিন্তু এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই ভিপি নূরের উপরে হামলা করার জন্য অনুমতি দিয়েছেন এবং এই ভিপি নূরকে অতর্কিত এবং অমানবিক যে হামলা করা হয়েছে, এই হামলার কারণেই কিন্তু এই সেনাবাহিনীদের উপরে এবং এই আওয়ামী পুলিশের উপরে এদেশের সকল রাজনৈতিক দল এবং ছাত্র জনতা আবারও ক্ষেপে উঠেছেন এবং সোচ্চার হয়ে উঠেছেন। দর্শক, ভিপি নূরকে হামলা করার কারণেই কিন্তু ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই ভিপি নূরের উপরে অতর্কিত এবং অমানবিক হামলা করার কারণেই এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গ্রেফতার হয়েছে, সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে প্রথমেই এই যে ভিপি নূরের উপরে হামলা করা হয়েছে এই বিষয় নিয়ে রাজনৈতিক অঙ্গনে কাদের কি মতামত এবং মন্তব্য সেটা আমরা দেখব। এরপরে পুরো বিষয়টি দেখব।
ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনী, এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই, এদেরকে প্যাকেট করে ভারতে পাঠায় দেন। দিল্লির গোলাম, দিল্লির গোলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষবো না, ওদেরকে ভারতের কাপড় কিনে দেন, বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহসগুলোকে, ওদের শরীরটাকে মোড়ায় দিল্লিতে পাঠায় দেন। গতকালকে যেই ঘটনা ঘটেছে আমরা বোঝার চেষ্টা করছিলাম, গণ অভ্যুত্থানের পরে গত এক বছরে আওয়ামী লীগের কোন নেতাকর্মী কেউ পুলিশ এবং যৌথ বাহিনী এইরকম করে পিটিয়েছে কিনা আমরা বোঝার চেষ্টা করছিলাম। গত এক বছরে গণ অভ্যুত্থান শুধু না, এই আওয়ামী দাসত্বের দালালিরা যারা করেছে যে সকল দলগুলো, সেই JatiyaParty এবং 14 দলের অফিসে গিয়ে পুলিশ এবং যৌথ বাহিনী তাদের টয়লেট পর্যন্ত ভেঙে দিয়ে আসছে কিনা। কিন্তু আমরা দেখেছি যারা গত 16 বছর ধরে bangladesh কে দিল্লির কাছে দিনে এবং রাতে বিক্রি করে দিয়েছে, সেই দালালদের অফিস আজকে পাহারা দেওয়া হয়। আর যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, জীবনের ঝুঁকি নিয়ে bangladesh এর লাল সবুজের পতাকার পক্ষে দাঁড়িয়েছে, আজকে তাদেরকে বাঁশ দিয়ে হত্যা করবার চেষ্টা করা হচ্ছে দিনের আলোতে, রাতের আলোতে এবং মানুষের সামনে। যৌথ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, 1400 শহীদের রক্তে গড়া দেশটা কোনো বাপের না, এটা সেনাবাহিনীর দেশ না। কোন ডিজিএফআই এসআই কে পুলিশের কাছে এই রাষ্ট্র বর্গা দেওয়া হয় নাই। যৌথ বাহিনীকে বলছি, যারা বুক চেতিয়ে 1400 শহীদের মতো করে আবু সাইদ মুগ্ধ হয়েছে, তারা সেনাবাহিনীর সামনে, ট্যাঙ্কের সামনে দাঁড়াবে, পুলিশের সামনে দাঁড়াবে। বেয়াদবি করবেন না, বাড়াবাড়ি করবেন না। উদ্দীপনা লোকদেরকে বলছি, ব্যারাকে ফিরে যান। রাস্তায় রাজপথ, রাজনীতি প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য না। ট্যাক্স পেয়ারদের টাকায় যার উদ্দির পোশাক কেনা হয়, যেই পুলিশের বেতন দেওয়া হয়, আপনার কাজ আইন অনুযায়ী কাজ করবেন, ব্যারাকে থাকবেন, রাজনীতি করবেন না, রাজনীতির মধ্যে ইন্টারফেয়ার করবেন না। দিল্লির দাসত্ব কায়েম করবার জন্য, আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য জাতীয় পার্টির উপরে সওয়ার হয়ে যেই নতুন আধিপত্যবাদের বিরুদ্ধে আপনারা পক্ষে দাঁড়িয়েছেন, bangladesh এর রাজনীতি রাষ্ট্রের বিপক্ষে দাঁড়িয়েছেন, 1400 শহীদের বিপক্ষে দাঁড়িয়েছেন, আপনাদের উপরে সেই মনিউ যৌথ বাহিনী এবং পুলিশ।
bangladesh এ গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পরেও এত বড় দুঃসাহস এই বাহিনীগুলোর কোত্থেকে আসে? পুলিশের এত বড় সাহস কোত্থেকে আসে? সেনাবাহিনীর এত বড় সাহস কোত্থেকে আসে? তারা কি গত বছর কোন শিক্ষা নেয় নাই যে bangladesh এর জনগণ যারা জেগে উঠেছে, যারা এখনো প্রতিদিন এবং প্রতি রাতে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে পাহারা দিচ্ছে, তারা যৌথ বাহিনীর ট্যাঙ্কের সামনে দাঁড়াবে। আপনারা যদি আমাদেরকে শত্রু বানান, আপনাদের সার্বভৌমত্বের পোশাক এই দেশের মানুষ কেড়ে নেবে, ছুঁড়ে ফেলে দেবে। এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনী, এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই, এদেরকে প্যাকেট করে ভারতে পাঠায় দেন। দিল্লির গোলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষবো না, ওদেরকে ভারতের কাপড় কিনে দেন, বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহসগুলোকে, ওদের শরীরটাকে মোড়ায় দিল্লিতে পাঠায় দেন। আমরা আজাদির bangladesh এ কোন গোলামকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে দেখতে চাই না। তাই আমাদের দাবি খুব পরিষ্কার। বাহিনীগুলোকে বলছি, পুলিশকে বলছি, যারা বাড়াবাড়ি করেছেন, ইতিমধ্যে প্রায় 24 ঘন্টা পার হতে চলেছে, কাউকে এখনো সাসপেন্ড করা হয় নাই, কাউকে চাকরিচ্যুত করা হয় নাই, কাউকে এখন পর্যন্ত ইনভেস্টিগেশন করবার জন্য কোন কমিটি তৈরি করা হয় নাই। ইতিমধ্যে এই 24 ঘন্টা পার হওয়ার আগে যদি আপনারা না করেন, bangladesh এর গণ অভ্যুত্থানের সকল শক্তি একত্রিত হয়ে যৌথ বাহিনী এবং পুলিশের বিরুদ্ধে দাঁড়াবে। যদি আপনারা সেইটা না চান, দিল্লির গোলামের বিরুদ্ধে যদি আপনারা আজাদির পক্ষে থাকেন, তাহলে আমাদের পক্ষে দাঁড়াবেন, লাল সবুজের পক্ষে দাঁড়াবেন এবং বাহিনীগুলোর পক্ষ থেকে নুরুল হক নূর রাজনীতিবিদ গণ অধিকার পরিষদের কাছে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। পাবলিকলি এই রাষ্ট্র কোন বাহিনীর কাছে বিক্রি করে।
দর্শক, এদেশের সেনাবাহিনী, এদেশের পুলিশ, তারা আওয়ামী হয়ে এবং ভারতের দালালি করে কিন্তু এদেশের মানুষের বিরুদ্ধে, এদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেই যাচ্ছে এবং একের পর এক ষড়যন্ত্রের জাল বুনিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় কিন্তু এবার আমরা যে ভিডিও ফুটেজ দেখেছি, যেখানে পুলিশ এবং সেনাবাহিনী মিলেই কিন্তু এই ভিপি নূরের উপরে হামলা করেছেন এবং লাঠি চার্জ করেছেন, যে কারণেই কিন্তু VP NUR গুরুতর আহত হয়েছেন। এবং এই যে সেনাবাহিনী আওয়ামীর হয়ে এবং এই পুলিশ যারা আওয়ামীর পক্ষ হয়ে কাজ করেন, তাদেরকে কিন্তু সাপোর্ট দিয়ে যাচ্ছেন, সুযোগ দিয়ে যাচ্ছেন এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তার আদেশেই কিন্তু তারা এ ধরনের লাঠি চার্জ করতে বাধ্য হয়েছে। দর্শক, এই ওয়াকারুজ্জামান তিনি কিন্তু আওয়ামীর হয়ে এবং এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হয়েই কিন্তু দেশের মধ্যে একের পর এক অশান্তিকর পরিবেশ সৃষ্টি করতেছে।
এবং তিনি কিন্তু নিজেই বলেছেন যে এই ভারতের সেনাপ্রধান এবং ভারতের সকলের সাথে আমার সর্বদা যোগাযোগ রয়েছে। সুতরাং তাদের প্রেসক্রিপশনই কিন্তু তিনি একের পরে এক দুর্নীতি, অন্যায়, অপকর্ম কাজ করিয়ে যাচ্ছেন, যার কারণে এদেশের সকল রাজনৈতিক দল এবং ছাত্র জনতা আবারও মাঠে ঝাঁপিয়ে পড়েছেন। এবং শুধু ছাত্র জনতা রাজনৈতিক দল নয়, বরং সর্বস্তরের জনগণ এই ভিপি নূরের উপরে যেই হামলা হয়েছে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। দর্শক, এই ভিপি নূরের উপরে যারা হামলা করেছেন, লাঠি চার্জ করেছেন, যেই সমস্ত আওয়ামী পুলিশ এবং আওয়ামী সেনাবাহিনীরা, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, এটাই এদেশের জনতার দাবি। তারা মনে করতেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশের মধ্যে অশান্তিকর পরিবেশ সৃষ্টি করে এরপরে স্বৈরাচার হয়ে এরপর যখন তারা জনতার হাতে ধরা খেয়েছে তখন এদেশ পালিয়ে ভারতে তারা নিরাপদে আশ্রয় নিয়েছেন। এই আওয়ামী পুলিশ এবং আওয়ামী সেনাবাহিনী তারা একই পরিকল্পনা করতেছে যে তারা এদেশের মধ্যে একটা অশান্তিকর পরিবেশ সৃষ্টি করে এরপরে দেশের মধ্যে একটা স্বৈরাচার পরিবেশ সৃষ্টি করে এরপরে তারা নিরাপদে ভারতে গিয়ে সেখানে অবস্থান করবে। দর্শক, এজন্যই কিন্তু তারা একজন কেন্দ্রীয় নেতাকর্মীর উপরে, একজন দলের সভাপতির উচ্চ পর্যায়ের লোকদের উপরে কিন্তু তারা এ ধরনের হামলা করতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে নাই। দর্শক, এই যে হামলা হয়েছে, এই যে রক্তপাত হয়েছে, এই যে রক্তাক্ত করা হয়েছে, এর পিছনে যারা জড়িত তাদেরকে সরাসরি গ্রেফতার করে এরপরে জনসাধারণের সামনে প্রকাশ্যে দিবালোকে শাস্তির দাবি করেছেন এদেশের সব ধরনের জনগণ। দর্শক, এ বিষয়ে যদি কোনো মতামত থাকে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।